আজকে চ্যালেঞ্জ হচ্ছে বন্ধুরা, আজকে আছে পানিশমেন্টও আছে, খাবারও আছে। ডান দিক না বাম দিক?
ইয়েস, দারুণ দারুণ।
হ্যাঁ তুমি রেডি তো?
আমি তো রেডি, কিন্তু আমার প্রচন্ড ভয় করছে, ভিজবো মনে হয়।
ঠিক আছে চলো, তুমি রেডি তো?
আমি রেডি।
তুমি রেডি তো?
হ্যাঁ,
চলো, ডান দিক না বাম দিক নিবা বলো,
বিসমিল্লাহ।
বলো বলো বলো।
বলো ডান দিক না বাম দিক? চলো বলো, বলো ডান দিক না বাম দিক?
আমি আমাকে আমার যেমন জয় হয়, আমি যেমন না ভিজি।
হ্যাঁ জয় হবেই, বলো জয় হবেই,
আমি নেব
রোহিণীর জয়।
বলো ডান দিক।
ডান দিক। হুম,
চলো পেয়ে গেছো স্পেশাল স্পেশাল চিড়ে, স্পেশাল স্পেশাল চিড়ে। এই পানিশমেন্টটা যে কার ভাগ্যে ফাটবে বলা খুব মুশকিল বন্ধুরা, আজকে বলা খুবই মুশকিল এই পানিশমেন্ট কার ভাগ্যে ফাটবে।
কি মজা, কি মজা।
চলো কে আছে পরের জন বলো।
এবার আমি খাবার নিয়ে যাবো,
ও আছে ও।
চলো বসো, দেখি কি নিয়ে যাচ্ছ, কি নিয়ে যাবা তুমি বলো।
খাবার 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 খাবার।
খাবার পানিশমেন্ট নিবা না?
না,
চলো দেখাই যাচ্ছে যে তুমি কি নিবা।
খাবার খাবার খাবো মুখে।
চলো চলো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কি আছে।
আ আ
বলো ডান দিক না বাম দিক?
বাম দিক।
বাম দিক, ইয়েস, বাম দিক, বাম দিক, ইয়েস ইয়েস ইয়েস, বাম দিক, বাম দিক, বাম দিক, বাম দিক, বাম দিক বন্ধুরা, বাম দিক বলেছে, বাম দিক।
হ্যাঁ, ইয়েস, খাবার খাবার খাবার। ভাবলাম খাবার, আমি জিতে গেছি, আমি পেয়ে গেছি।
চলো বসো, এবার তুমি তো
এবার আমি বন্ধুরা, আমি আমার ভাগ্যে কি যে আছে জানি না, পানি ছাড়া আর কি থাকবে।
নিয়ে এসো, নিয়ে এসো, যাও। বন্ধুরা এবার বসেছে কিন্তু সার্জিনা, দেখা যাক এবার কি হয়। হ্যাঁ চলো, তুমি
ভয় লাগছে,
দেখা যাক,
তুমি নিয়েছিলা কি ডান দিক নাকি? চলো এবার তুমি কি নিবা বলা খুব মুশকিল।
যাও যাও।
চলো দেখা যাক কি হতে পারে।
সত্যি তাই।
চলো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কি হবে, বলা খুব মুশকিল কিন্তু।
বলো সার্জিনা, বলো।
বলো তুমি কোন দিক নিবা বলো।
আমি কোন দিক নিব?
হ্যাঁ বলো কোন দিক, বলো কোন দিক?
বাম দিক।
বাম দিক।
হ্যাঁ।
চলো চলে এসো, চলে এসো, বাম দিক দিয়ে দাও, বাম দিক দিয়ে দাও, এ বাম দিক। বন্ধুরা বাম দিক নিয়েছে, বাম দিক, ইয়েস,
আমি পেয়ে গেছি খাবার।
পেয়ে গেছে, পেয়ে গেছে। চলো চলে এসো, পরের জন কে আছে বলো?
এবার
কে আছে? রোহিণী।
না, আমি না,
চলো চলে এসো, চলে এসো, রোহিণী চলে এলো বন্ধুরা। এবার রোহিণী,
এটা আবার এখানে থাক।
গোসল করতে দারুণ লাগে।
রোহিণী যে এবার কি পায় বলা খুব মুশকিল কিন্তু।
ভিজে যাবো,
এ ভিজলে ভিজবেই তো, এই খেলায় তো পানিশমেন্ট আছে, খাবারও আছে। চলো দেখা যাক কি হয় এবার বন্ধুরা।
ভয় লাগছে। ঠিক আছে,
এবার যে কি হবে বলা খুব মুশকিল বন্ধুরা।
ভয় লাগছে প্রচন্ড।
এটাই থাক বন্ধুরা নাকি? তোমরা তো দেখতে পাচ্ছ, কমেন্ট করো তাড়াতাড়ি। বলো, উঠো, দেখো, বলো কোন দিক নিবা বলো, ডান দিক
বলো রোহিণী।
আমি
না বাম দিক?
ডায়ে না বায়ে?
বলো কোন দিক নিবা বলো।
প্রথমে নিয়েছি ডান, এবার নেব
হ্যাঁ তোমার যা ইচ্ছে বলো, এখনো তোমার ইচ্ছে।
তোমার ইচ্ছে, তোমার ইচ্ছে।
বাম।
বাম দিক, বাম দিক নিবে বলেছে বন্ধুরা, দেখো তোমরা তো দেখতেই পাচ্ছ বাম দিক নিবে বলেছে।
হুম,
বাম দিক নিবে বলেছে, ইয়েস।
এটা কি হলো?
বলো বলো কেমন লাগছে বলো, ভিজতে বলো।
হেভি লাগছে ভিজতে।
এবার কিন্তু বন্ধুরা তিনজনই পানিশমেন্ট পেয়েছে, তাই তো? তিন
হুম, একজন পেয়েছে ওই খাবার।
আমি
কে পেয়েছে?
একজন খাবার পেয়েছে। চলো বসো, কে আছে এবার?
ওটা খেয়ে খাবার।
নূরজাহান নাকি?
হ্যাঁ, এবার এটা
নূরজাহান তো, ওটা রেখে দাও, ওটা রেখে দাও, ওটা ইয়ে।
এটা কার?
তো
এটা
চলো চলো
অসুবিধা নেই।
এটা আমার।
চলো, এবার আমি দিয়ে দিচ্ছি। চলো চলো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কি আছে। বলো কোন দিক নিবা, বলো ডান দিক না বাম দিক?
ডান না বাম, বাম না ডান দিক।
চলো ডান দিক।
হ্যাঁ
ইয়েস বন্ধুরা পেয়ে গেছে, দিলখোশ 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 পেয়ে গেছে।
আমি এবার আমি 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 আমি
হ্যাঁ চলে এসো তুমি, চলে এসো, দিলখোশ পেয়ে গেছে বন্ধুরা।
এটা কে কি করে? দিল খুশ, দিল খুশ হয়ে
চলো তুমি রেডি তো?
ইয়েস,
যাবে।
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ, তুমি রেডি তো?
রেডি।
মাথাটা একটু নিচের দিকে করো।
হুম,
হ্যাঁ চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ ডান দিক না বাম দিক আছে আমার খাবার, আর কি আছে পানিশমেন্টও।
ডান দিক বুঝতে হবে। বলো বলো।
তা বলো তুমি কোন দিক নিবা, বলো ডান দিক না বাম দিক?
বাম দিকে নেব, ভিজেই যাব।
বাম দিকে নিবা। আচ্ছা ঠিক আছে, তোমাকে বাম দিকে দিচ্ছি। ভিজে গেছে বন্ধুরা, ভিজে গেছে। চলো চলো বসো, তুমি বসো।
আবার আমি আছি,
না ওইটা ধরো তুমি, বেলুন ফাটাবে তুমি।
আবার আমি আছি। এটা আমার এখানে রাখলাম তো।
হ্যাঁ চলো বসো বসো।
ভিজতে মন করে না, ভিজতে মজা লাগছে কিন্তু।
চলো
আহ কি গরমে নরম নরম ভিজছি,
তুমি ডান দিক নিয়েছিলে তো, এবার দেখো, চলো তোমাকে দিচ্ছি আমি।
কি যে হবে আল্লাহ গো।
চলো তোমার জন্য আছে। মাথাটা নিচু করো তুমি, মাথাটা নিচু করো। হ্যাঁ চলো বলো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ বাম দিকে কি আছে আর ডান দিকে কি আছে আমার।
স্পেশাল। ডান দিক না বাম দিক? আমি বাম দিকে নিয়ে ভিজেছি, এবার নিব ডান দিক।
হ্যাঁ
ডান দিক।
চলো ডান দিক নিবা? আচ্ছা ঠিক আছে, তোমাকে ডান দিকে দিচ্ছি।
ঠিক আছে, অসুবিধা নেই।
বন্ধুরা দেখতেই তো পাচ্ছ ডান দিকে দিচ্ছি। ও ভাবছে খুব চালাক, কিন্তু ওর থেকে তো আমি চালাক বেশি। আমি তো জানি যে ও কি নিবে।
অতি চালাকের গলায় দড়ি।
চলো বসো বসো বসো,
এই চিড়েটা আমি নিয়ে নিব বারবার। না আমি এখানে রেখেছি, দেখো আমি
চলো চলে এসো।
আমিও রাখি।
নেব। না তুমি রাখছো কেন? তুমি তুলে নাও।
চলো এটা দিই।
আমি ভিজে যাব।
চলো মাথাটা নিচু করো তুমি, মাথাটা নিচু করো।
আমি কি ভিজবে না খাবার পাবো? মাথা
চলো বলো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ কোন দিকে কি আছে, কিন্তু আমাদের যে পানি এ আছে পার্টিসিপেন্ট যে করেছে সে তো জিজ্ঞেস করতে হবে যে কোন দিক নিবে ও।
বলো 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 বলো।
বলো কোন দিক নিবা তুমি, বলো।
আমি আমি নেব আবারও ডান দিক।
ডান দিক। ইয়েস, তোমাকে ডান দিকে দিচ্ছি আমরা।
ডান দিক। ইয়েস।
এই দেখো দেখো বন্ধুরা, দেখো কি খেলা দেখো। এবার তোমার পালা না, এবার দেখা যাক যে তুমি কোন দিক নিবা।
হুম হুম হুম।
ঠিক আছে, এবার হচ্ছে চলো তুমি মাথাটা নিচে দিয়ে করো।
এবার দেখা যাক সার্জিনে কি পাই। ভালো লাগছে ভিজতে কিন্তু দারুণ।
হ্যাঁ,
চলো বলো কোন দিক নিবা তুমি, ডান দিক না বাম দিক?
সব সময় আমি ডান দিক নেব না, আমি সব সময় বাম দিক।
বাম দিক। আচ্ছা ঠিক আছে, সব সময় তোমাকে বাম দিকে দিচ্ছি।
হ্যাঁ,
বন্ধুরা দেখতেই তো পাচ্ছ, দেখতেই তো পাচ্ছ কি সিস্টেম, দেখতেই তো পাচ্ছ সবাই কিন্তু পানিশমেন্ট পেয়ে যাচ্ছে।
বসে বসে তাকাও, বসে বসে স্নান করিয়ে দিচ্ছে গো, বসে বসে স্নান করিয়ে দিচ্ছে।
স্নান করিয়ে দিই।
খেলাটা কেমন লাগছে বলো তোমাদেরকে, বলো
হেভি মজা লাগছে, দারুণ
দারুণ লাগছে, দারুণ
ভালো লাগছে না?
লাগছে আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে,
দারুণ, কিন্তু ভিজতে বেশি মজা লাগছে,
চলো।
আমাকে কষ্ট লাগছে।
দারুণ লাগছে কিন্তু ভিজতে।
ভিজার ইন্টারেস্টটাই আলাদা।
চলো মাথাটা নিচের দিকে করো তুমি।
চুটকি চুটকি চুটকি।
চলো বলো, উঠো দেখি বন্ধুরা দেখতে তো পাচ্ছ কোন দিকে কি আছে। বলো তুমি, বলো কোন দিক নেবে?
আমি প্রথমে ডান নিয়েছিলাম, দিয়ে বাম নিলাম, দিয়ে আবার ডান নিলাম, আবার নেব বাম।
হ্যাঁ বাম দিক
বাম দিক,
হ্যাঁ
দেখো, ঠিক আছে বাম দিকই বলেছে।
ঠিক আছে, বাম দিক বলে দিয়েছে।
চলো দিয়ে দাও বাম দিকটা, দিয়ে দাও তো, দিয়ে দাও বাম দিক।
দিয়ে দাও, দিয়ে দাও।
Yes yes yes. বন্ধুরা কেমন লাগছে বলো? এদের বাম দিক নিবে, বারবার বলছে বাম দিক নিবে।
ঠিক আছে,
ওরা ভাবছে মানে খুব চালাক, কিন্তু জানে না তো যে খাবার খাওয়াটা অত সহজ না, কিন্তু খাবার খাওয়াটা অত সহজ না।
খাবার খাবো না আমরা, ভিজতে আমাদেরকে ভালো লাগে,
চলো বসো, কে আছে এরপরে কে?
খাবার খেতে মজা লাগে না, এটাই মজা লাগছে।
ভিজতে মজাটা ইন্টারেস্ট আলাদা হয় জানো না ভিজা।
চলো আমাদের বেলুন যতক্ষণ থাকবে ততক্ষণ খেলা কিন্তু আমাদের রানিং থাকবে।
তাও আবার কি বলতো, ক্যামেরাম্যান আমাদেরকে গোসল করিয়ে দিচ্ছে, ভালোই লাগছে।
ভালো লাগছে বন্ধুরা, ভালো লাগছে। থামো, চলো এবার দেখছি আমি।
তোমার মাথায় একটা ফাটাবো।
লাস্টে বলো
চলো চলো তুমি মাথাটা নিচে দিকে করো।
দেখা যাক কি।
হ্যাঁ চলো বলো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছ যে কোন দিকে কি আছে।
বলো।
চলো হাত সরাও। চলো কি বাম দিক নিবা?
আমি নেবো বাম দিক। হ্যাঁ
তুমি কি পেয়েছো মনে হচ্ছে তোমার?
আমি পেয়েছি খাবার,
ও
খাবার।
খাবার,
কি করে
ইয়েস, তাই সত্যি, তাই সত্যি
খাবার।
কি করে এত সিরিয়াস কি করে বলতে পারছে?
খাবার পেয়েছো তুমি। নাও নাও, খাবার পেয়ে গেছো তুমি। কি করে বলে দিল জানি না আমি, বলে দিয়েছে।
কারণ আমি পানিশমেন্ট নিতে চাই না।
তোমার পেছন দিকে দুটো চোখ আছে, বুঝতে পারছি।
খাবার,
হুম,
হ্যাঁ চলো,
খাবার নিব, খাবার।
ঠিক আছে,
আমরা বললাম না।
হ্যাঁ চলো চলো দেখি, নাও দেখি বলো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ।
ইরা কান্না করবে খাবারটা নিয়ে গেলে।
তুমি বলো কি কোন দিক নিবা
আমি সব দিকে বাম দিক নিচ্ছি, বাম দিক নিব না, ডান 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 দিক নিব।
এবার? বাম, হ্যাঁ বলো বলো, ডান দিক নিবা? আচ্ছা ঠিক আছে, নাও ডান দিক নাও। এই বন্ধুরা ডান দিক নিবে বলেছে, ডান দিক নিবে বলেছে। তোমাদের সঙ্গে সঙ্গে দেখো আমিও পুরো ভিজে যাচ্ছি কিন্তু।
ভিতরে হবে।
ইন্টারেস্টিং খেলা বন্ধুরা, কমেন্ট করে জানাবে কেমন লাগছে তোমাদেরকে।
খাবারগুলো জমিয়ে রাখলাম, যাবো নিয়ে বাড়ি।
চলো বসো, কে আছে বলো?
আমার একটা
এ আমাকে ভিজাও না, আমাকেও ভিজিয়ে দিচ্ছে।
এখানে আমার আছে, এটা আমার।
দেখো বন্ধুরা কত হিংসে কিন্তু এদের।
আমি সব সময় ভিজে যাচ্ছি।
হুম, এবার হবে মজা হি মজা, মজা হি
মজা হি গজা।
চলো চলো উঠো, বলো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ কোন দিকে কি আছে।
মজা।
বলো তুমি কোন দিকে নিবা বলো, ডান দিক না বাম দিক বলো?
বলো। আমি নিয়েছিলাম বাম দিকে, আমি নিয়েছিলাম বাম দিকে, এবারও নেব বাম দিকে।
আ বাম দিকে আছে, ঠিক আছে তোমাকে বাম দিকে দেওয়া
নাও
দিয়ে দাও।
হচ্ছে, অসুবিধা নেই, আমরা বাম দিকে দিয়ে দিচ্ছি।
এটা দাও, দাও। ও ও মাথা ঠান্ডা ঠান্ডা।
দেখো বন্ধুরা বাম দিকে দিয়ে দিলাম।
ও মা গো, কত মাথা ঘুরে যাচ্ছে, তার জন্য আমরা মাথায় পানি দিয়ে না ওকে শান্ত করছি।
মাথা ঠান্ডা করো, ঠান্ডা করো। চলো
পারলাম না।
চলো আমাদের এবার আচ্ছা তুমি নিয়েছিলে বাম দিক না?
এবার
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি তো?
একদম রেডি রেডি রেডি।
আচ্ছা ঠিক আছে চলো বলো কোন দিক নিবা বলো।
বলো।
বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ কোন দিকে কি আছে, বলো কোন দিক নিবা বলো।
কোনো কিছু ভাবা না। ডান দিক, ডান দিক, হুম, ডান দিক, ডান দিক, ডান দিক,
ডান দিক, ডান দিক নিবা বলছো? ইয়েস, ডান দিকে চলে এসেছে খাবার আমাদের।
ও খাবার
ডান দিক। খাবার, খাবার, খাবার,
কেক আছে, কেক আমাদের
খাবার
খাবার,
কেক।
খাবার,
খাবার, খাবার।
ও সবকিছু পেয়ে গেল বন্ধুরা, আমরা কি করছি তোমরা বলো তো?
আমি আমি আমি
হ্যাঁ চলো বসো,
খাবার পেয়ে গেছে। আমি আমি
চলো বসো, চলো রেডি তুমি?
বলো
রেডি রেডি সেডি গো।
হ্যাঁ বলো কোন দিক নিবা বলো, বলো কোন দিক নিবা বলো। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ, বলো কোন দিক? বাম দিক, বাম দিক বলেছে, চলো বাম দিক বলেছে বলে।
কি হয়েছে বলো মুখে।
ইয়েস, বাম দিক বন্ধুরা, বাম দিক।
আয়, আমি বলিনি তো, আমি
একটাও পাইনি এখনো, একটাও পাইনি খাবার,
এটা কি পেয়েছি?
একটাও পাইনি না,
এটা কি?
একটাও পাইনি।
একটাও পাইনি।
চিন্তা নেই, এগুলো ভাগ করে খাবো তো আমরা,
বলো রোহিণী, তুমি তো এবার চলো।
এগুলো ভাগ করে খাবো আমরা, ভাগ করে খাবো, চিন্তা নেই।
আচ্ছা ঠিক আছে রোহিণী, বলো রোহিণী কোন দিক নিবা বলো। বন্ধুর তোমরা তো দেখতে পাচ্ছ কোন দিকে কি আছে, বলো বলো।
বলো রোহিণী, রোহিণী, রোহিণী। বাম দিকে কিন্তু ভিজলাম।
হ্যাঁ বলো কোন দিক নিবা বলো,
এবার নেব মার আ করে না, তাড়াতাড়ি বলো।
বলো বলো কোন দিক নিবা বলো, বলো।
বলো।
একটা
এই কোন দিক? হ্যাঁ একটা হাত দেখাও, দুটো হাত দেখালে হবে? বলো একটা, বলো
আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ,
ঠিক আছে।
বলো কোন দিক?
এই তো ডান।
ডান দিক, ডান দিক নিচ্ছ? আচ্ছা তুমি বেঁচে গেছো এবার কিন্তু, এবার কিন্তু তুমি বেঁচে গেছো, চিড়ে পেয়ে গেলা তুমি।
ও
আবারও দুটো চিড়ে, কি মজা!
চলো এবার কি আছে বলো?
এবারে চাম
নূরজাহান আছে, নূরজাহান।
নূরজাহান।
ও এবার ভালো খাবার নিয়ে যাবে।
আমি দুটো চিড়ে পেয়ে গেছি।
হ্যাঁ চলো
দেখা যাক,
ও ভালো খাবার নিয়ে যাবে
ঠিক
দেখা যাক
এবারও।
আছে।
আমি কি পাই।
হ্যাঁ হ্যাঁ তুমি মাথাটা নিচে করো একটু। হ্যাঁ তুমি রেডি তো?
হ্যাঁ
চলো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ কি আছে বন্ধুরা। চলো তুমি মাথাটা উঁচু করো, বলো এবার কোন দিক নেবা বলো।
বন্ধুরা, বন্ধুরা আমি নেব বাম দিক, যাহাই হবে।
বাম দিক।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাম দিক দিয়ে দাও ওকে, বাম দিক। এই দেখো বাম দিক বন্ধুরা।
কি হলো এটা?
এই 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 বন্ধুরা, বন্ধুরা আমাদের কিন্তু বেলুন শেষ হয়ে গেছে, আমাদের বেলুন শেষ হয়ে গেছে, জল ভরা
আমি পাইনি। এগুলো এগুলো আমি নিয়ে
আমি পাইনি, তার জন্য নিয়ে নিয়েছি অনেক কয়টা।
বেলুন। তো যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে যাবেন।
ঠিক আছে, bye Bye.
Bye bye.
Tata, bye bye. কিন্তু রুটিটা কি?